শিলিগুড়ির কাওয়াখালির বিশ্ব বাংলা শিল্পী হাটে হস্তশিল্প মেলার উদ্বোধন করলেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এদিন প্রদীপ প্রজ্বলন করে মেলার উদ্বোধন করেন তিনি। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের ক্ষুদ্র শিল্প ও বস্ত্র প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ অন্যান্যরা। জানা গিয়েছে যে এই মেলা আজ থেকে শুরু হলো। এই মেলা চলবে আগামী 14ই জানুয়ারি পর্যন্ত। গত বছর ফেব্রুয়ারি মাসে হস্তশিল্প মেলার উদ্বোধন হয়ে থাকলেও এবছর অনেক আগেই শুরু করা হয়েছে। এবছর হস্তশিল্প মেলায় প্রায় 408টি স্টল বসেছে। পরবর্তীতে আরও স্টল আসার কথা রয়েছে। তবে এই হস্তশিল্প মেলাতে যেসব শিল্পীরা ক্ষুদ্র হাতের কাজ নিয়ে স্টল বসিয়েছে, তাদের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে কচুরিপানা দিয়ে শিল্প তৈরি করা যায়, সেই শিল্প এবছর হস্তশিল্প মেলার স্টলে নিয়ে বসেছে।
এবারে মেলা আমি কেন বলবো, আপনারা বলবেন যে আমাদের মেলা কীরকম।
না, গতবারের তুলনায় এবার কি?
এবার দেখুন, আমরা আশাবাদী যে প্রতি বছর অন্যান্য মেলা, কলকাতা মেলা বা অন্যান্য জায়গায় যে মেলাগুলো হয়েছে, যে অন্যান্য বছরের তুলনায় মানুষের ঢল নেমেছে। মানুষ এখন নানা রকম ডিজাইন, নানা রকম জিনিস তারা পছন্দ করছেন, সেই পছন্দ অনুযায়ী তারা জিনিস কিনছেন। তো এখানেও আমরা আশা রাখি যে হয়তো আজকে পর্যন্ত দিনে প্রথম দিনে যে সংখ্যাটা হয়তো আর বছরের চেয়ে কম এসছে আর্টিজান, কিন্তু আমরা আশাবাদী যে কাল পরশুর মধ্যেই তারা যেহেতু নানা জেলা থেকে আসছেন বা আমাদের ট্রেন নিয়ে অনেক সমস্যা আছে, ট্রেন এখন সবসময় চলছে না, কারণ সাহেবগঞ্জ লুপ লাইনের ট্রেন যেহেতু চলছে না সব ট্রেন, তার জন্য অসুবিধা হচ্ছে। আশাবাদী আমরা যে কাল পরশুর মধ্যেই তারা ঢুকে যাবেন এবং আপনাদের জন্য নানা রকম জিনিস তারা পসরা নিয়ে আসবে।
তো গত বছর কত টাকার এনভিউ হয়েছিল, এই বছর কত কত টাকা আশা করছে?
এই তো সেগুলো তো দেখে বলতে হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী হস্তশিল্প নিয়ে অনেকটাই উৎসাহী। তো কিছুদিন আগে কচুরিপানার হস্তশিল্প নিয়ে বলেছিলেন এবং কিছু মানুষ বিদ্রুপ করেছিলেন। এই মেলায় আমরা দেখলাম যে কচুরিপানার হস্তশিল্প এত সুন্দর শিল্প রয়েছে।
দেখুন, এখন ব্যাপার হচ্ছে, শুনুন, মাননীয় মুখ্যমন্ত্রী ঠিকই বলেছেন, এখন কোনো জিনিস আর ফেলা যায় না। আপনি বর্জ্য পদার্থ বলে যেটা ফেলবেন সেটা থেকেই ডিজাইন দিয়ে নতুন জিনিস তৈরি হয়ে যাবে। তাই কচুরিপানা যারা বিদ্যুৎ তারা বোকা। এখন বাঁশ থেকে তো হচ্ছে আমাদের কাপড় হচ্ছে, হ্যাঁ, তারপরে নানা জিনিস থেকে আঁশ থেকে তুলো হচ্ছে। এই যে হচ্ছে এখন তুলো থেকেই যে গাছ থেকে তুলো হচ্ছে তা নয়, কলা গাছ থেকে সুতো হচ্ছে, সেরকম মানুষ দুটো মানুষ করছে, বীরভূমে একজন করছে, তাদের প্রচুর প্রোডাকশন হচ্ছে। সুতরাং যারা এগুলো বিদ্রুপ করে তাদের মুখম বোকা কেউ নেই, এটা আমি বলবো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক জায়গাটা ধরেছেন, তাই ওনার নির্দেশে অনুপ্রেরণায় আমরা সারা বাংলায় যাচ্ছি। এবং কোনো জিনিস আমরাও তেমনি বলছি যে এখন একটা যদি প্লাস্টিকের বোতল আপনি জল খেয়ে ফেলে দিচ্ছেন, সেটাও আর ফেলা যাবে না, সেখান থেকেও নতুন জিনিস তৈরি হবে। তাই আশাবাদী যে আমরা বাংলা যেহেতু আমরা দীর্ঘদিন ধরেই এগিয়ে আছি, সামনের দিনে আরও এগিয়ে যাব, আরও মানুষকে কর্মসংস্থানের সুযোগ দেবো, এই আশাবাদী আমরা আছি।
স্যার, ই কমার্সের ব্যাপারে একটু যদি বলেন।
দাদা, ওই প্ল্যানিংটা একটু কিভাবে হচ্ছে, মানে ই কমার্স যেটা অনলাইনে বিক্রি, এটা কি?
হ্যাঁ, অনলাইনে যেটা হচ্ছে, আমরা অ্যামাজনের সঙ্গে আমাদের কথা চলছে, আমরাও আধিকারিকদের অর্ডার দিয়েছি, কয়েকদিন আগেই আমাদের মিটিং হয়েছে এবং আরও যে সংস্থাগুলো আছে তাদের সঙ্গেও আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, যাতে এদের মাধ্যমে আমরা খদ্দের সরাসরি আর্টিজানের বাড়িতে পৌঁছে যাই এবং আর্টিজানরাও সেই এদের মাধ্যমেই সেই জিনিসটা যাতে দিতে পারে।
আচ্ছা, এটা এখনো প্ল্যানিং পর্যায়ে আছে।
হ্যাঁ,
একটা প্ল্যানিং পর্যায়ে
আচ্ছা, আপাতত অ্যামাজনের সঙ্গে কথা হয়েছে।
আমাদের সঙ্গে কথা হচ্ছে, হয়তো জানুয়ারির মধ্যেই বাকিদের সঙ্গে কথা হয়ে যাবে।
এইটা তাহলে কি সরাসরি ধরুন প্রত্যেকটা শিল্পী একদম
সরাসরি।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি বিকতে পারে এবং বিদেশেও রপ্তানি করতে।
নিজের জায়গায়।
আজকে আমাদের হস্তশিল্প মেলা উদ্বোধন হলো। গতবারও ফেব্রুয়ারি মাসে হয়েছিল, এবছর একটু অ্যাডভান্স করা হলো। এবার 2023-24 অর্থাৎ 24 দিনের যে মেলা চলবে, এই হস্তশিল্প মেলায় বিভিন্ন রকম আধুনিক ডিজাইনের তারা যে জিনিসপত্র নিয়ে আসছেন এবং বিক্রিপনা এখানে ক্রয় বিক্রয় করছে। এবং এই হস্তশিল্পীরা এত সুন্দর সুন্দর নতুন নতুন নিত্য নতুন ডিজাইনের তারা যে মালগুলো নিয়ে আসছে, এই মালগুলো আমদানি শুধু খালি আমাদের বেঙ্গলে না, প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পেয়েছি যে দেশ বিদেশে এদের মালগুলো রপ্তানি হয়।
আজকে এখানে কতগুলো স্টল রয়েছে?
এখানে আজকে 408 জন শিল্পীরা এসছেন এবং আগামীতে আরও এর দ্বিগুণ হবে। এবং এখানকার তাদের জন্য স্টলের ব্যবস্থা করা হয়েছে, তাদের টিএ ডিএ সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে। তাদের এখান থেকে কোনো রকম অসুবিধা হবে না, টিএ ডিএ তারা পাচ্ছে। তাদের সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, বিশেষ করে সেলফ হেল্প গ্রুপদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ওদের পাশে আছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে এইরকম হস্তশিল্প কেন বিভিন্ন রকম মেলা ও মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় হচ্ছে।
ই কমার্সের ব্যাপারটা যদি একটু বলেন।
ই কমার্সের ব্যাপারে আমাদের চন্দ্রনাথ সিনহা যেটা বললেন সেটাই ব্যাপার।
স্যার, অলরেডি তো বিশ্ব বাংলার জিনিসপত্র অনলাইনে পাওয়া যায়। অনলাইন স্যার, ওখানে উত্তরবঙ্গের যে আপনাদের দার্জিলিং এর যে টি, দার্জিলিং টি, তার রেসপন্স কেমন রয়েছে?
দার্জিলিংয়ের টি এটা তো জগৎ বিখ্যাত, এটা তো জগৎ বিখ্যাত, এটা তো বলতে হবে না দার্জিলিংয়ের টি।
আরেকটা রয়েছে তুলসী অর্ক, দুটোই মনে হয় নর্থ বেঙ্গল থেকে। তো আপনারা দুটো জিনিসকে প্রমোট করছেন দুটো।
না, আমরা দার্জিলিংয়ের টিটাকে আমরা জানি।
হুম
দার্জিলিংয়ের টি হচ্ছে বিশ্ববিখ্যাত টি এবং দার্জিলিংয়ে যে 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 সমস্ত যারা যে আসেন তারা দার্জিলিংয়ের টি নেবার জন্য পাগল থাকে, যে দার্জিলিংয়ের টি খেলে মানুষের একটা স্বাদই আলাদা।
হুম হুম। আচ্ছা।
ঠিক আছে।
অনলাইনে আপনার বিশ্ব বাংলার প্রোডাক্টগুলোর অনলাইনে টপ 5 প্রোডাক্টে কোন কোন প্রোডাক্টগুলো রয়েছে? নর্থ বেঙ্গল থেকে কি
নর্থ বেঙ্গলে আমাদের সবচাইতে বেশি বেশি রপ্তানি টপ্তানি হয়। বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে দার্জিলিং চা।